এত সুন্দর আরাম, এটা আপনি বুঝবেন না, দিলে ঘুম এসে পড়বে, এত সুন্দর আরাম। যারা এক সাইড প্যারালাইসিস হয়ে গেছেন, হাত পা এক সাইডে লড়াইতে পারতেছেন না, তার জন্য এই মেশিনটা নেবেন। এই মেশিনটা খুবই কার্যকরী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Fantasyland থেকে আবার আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ কুকারেজের নতুন একটি ভিডিওতে। আর নতুন একটি ভিডিওতে আমি আপনাদেরকে নতুন যে কালেকশনগুলো রয়েছে সেই কালেকশনগুলো দেখাবো। এখানে আপনাদের থেরাপি জাতীয় যে আইটেমগুলো রয়েছে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই প্রোডাক্টগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে সরাসরি চলে যাচ্ছি আমার শিহাব ভাইয়ের কাছে। তো শিহাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, তো ভিউয়ারদের জন্য নিয়ে আসছি থেরাপি।
আচ্ছা
থেরাপি এগুলো হলো যে আপনার, আমি আজকে দুইটা থেরাপি সম্বন্ধে কথা বলবো।
আচ্ছা
এটা খুবই দরকারি প্রত্যেকটা মানুষের জীবনে, এটা খুবই দরকারি একটা বস্তু। তো এটার মাধ্যমে আপনি এমন উপকারিতা আছে যেটা আপনি এখন পর্যন্ত হয়তো জানেন না, বুঝতে পারছেন?
আচ্ছা
তো এটা হলো একটা foot messager থেরাপি, যেটা আপনার কোমর থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত মেসেজ দিবে, বুঝতে পারছেন?
আচ্ছা, মেসেজ দিবে। হ্যাঁ।
আর এটা হলো যে আপনার একটা হলো যে আপনার চেয়ারে রেখে মেসেজ দিবে, চেয়ারের ব্যাক সাইডে রাখবেন, মানে মেরুদণ্ডের ব্যাক সাইডে রেখে দিবেন।
আচ্ছা
বা গাড়ি যারা সবচেয়ে যেটা ভালো যেটা বিষয় আমি বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আপনার যারা ড্রাইভিং
আচ্ছা
করেন, অনেকে আছে শতকরা আপনার বাংলাদেশে বলেন দেশের বাইরে বলেন, সবাই কিন্তু নিজের গাড়ি নিজে চালায় না, বুঝতে পারছেন? অনেকে আছে আবার নিজের গাড়ি নিজে চালায়। তো আপনার যারা ড্রাইভিং করে তাদের কিন্তু মনে করেন শরীরটাকে ফিটনেস রাখার জন্য এবং আপনার মনে করেন যে ব্যাক পেনে মানে ড্রাইভিং করতে করতে পিছনে মেরুদণ্ডে ব্যথার সৃষ্টি হয়, বুঝতে পারছেন?
আচ্ছা, লং ড্রাইভিং যখন করে তখন এটা প্রয়োজন।
আবার অনেক সময় আছে, হ্যাঁ, আবার অনেক অনেক মানে অনেক আছে যে ড্রাইভিং করার সময় অনেকে একটু ঘুমায় যায় বা একটা মানে ব্যাক হেল হয়ে যায়, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, তো বিভিন্ন অসুবিধা থাকে।
আচ্ছা
তো এই বেলটা আপনার ওই অসুবিধাগুলো থেকে রক্ষা করবে। কেমন রক্ষা করবে? এই বেল্ট যখন যতক্ষণ চালু থাকবে অতক্ষণ আপনার ঘুম আসবে না, বুঝতে পারছেন?
আচ্ছা, আবার অনেক সময় দেখা যায় শিহাব ভাই, এটা অফিসে যারা লং টাইম চেয়ারে বসে কাজ করে, একটানা অনেকক্ষণ বসে থাকতে হয়, সেক্ষেত্রে তো ইউজ করা যায়।
জি জি, ইউজ করা যাবে যে কোনো চেয়ারে। আপনি অফিস কন, আদালত কন, বাসা বাড়ি কন, অনেক বাসায় আছে বয়স্ক মা থাকে, বয়স্ক বাবা থাকে, তাদের হাঁটতে চলতে পারে না, বেশিক্ষণ চেয়ারেই বসে থাকে বা শুয়ে থাকে, এই বিছনার ভিতরে বিছিয়ে দিতে পারবেন বা চেয়ারের ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা
কিন্তু সবচেয়ে ভালো কাজ করে, আমি সবাইকে বলবো, বাংলাদেশে যতজন ড্রাইভার আছেন ভাই, বাসের ড্রাইভার হন, ছোট গাড়ির ড্রাইভার হন, বা আপনার ট্রাক গাড়ি চালান, এমপির গাড়ি চালান আর মন্ত্রীর গাড়ি চালান আর নিজের গাড়ি যাই চালান, সবাই একটা করে কিনে নেবেন ভাই।
আচ্ছা
এগুলা খুবই উপকারিতা, মানে আপনার ব্যাক পেনের জন্য, প্লাস হলো যে আপনার শরীরটাকে সুরক্ষা দিবে, শরীরটাকে ম্যাসেজ করবে, শরীরের ক্লান্তি দূর করবে, বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক আছে।
যাতে আপনার গাড়িটা চালাতে পারবেন একদম ফিটনেস সহকারে, নিজের ফিটনেসটা বজায় রেখে গাড়ি চালাতে পারবেন, কোনো ক্লান্তি হবে না আপনার শরীরে, ক্লান্তি আসবে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
তো এটার উপকারিতা হলো যে আপনার একদম আপনি কোমর থেকে নিয়ে একদম ঘাড় পর্যন্ত থেরাপি দিবে এটা, বুঝতে পারছেন?
আচ্ছা, কোমর থেকে ঘাড় পর্যন্ত।
ঘাড় পর্যন্ত, ঠিক আছে?
ওকে, একটু চালিয়ে দেখাই।
এটা দেখে আমি চালিয়ে দেখাই। এটা এমন একটা জিনিস, আমরা যখন থেরাপিটা দিবেন যতক্ষণ পর্যন্ত মেশিনটা চালু থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার গাড়ির ভিতরে ঘুম আসবে না ড্রাইভারের সাধারণত, ঠিক আছে?
ভাইব্রেট হচ্ছে কিন্তু। আচ্ছা,
কারণ একটা ড্রাইভারের কাছেই কিন্তু একটা মন্ত্রীর মানে বাঁচা মরা থাকে। কারণ আপনি ইচ্ছা করে গাড়িটা অ্যাক্সিডেন্ট করলেন, গাড়ির ভিতরে যাত্রীরাও ব্যথা পাইলো, অ্যাক্সিডেন্ট হলো, আপনি নিজেও অ্যাক্সিডেন্ট হলেন, সেই অ্যাক্সিডেন্ট হবে না এবং কি সবাই সুরক্ষিতের সাথে ড্রাইভিং কাজটা করতে পারবে, চালাতে পারবে।
নিজেও অ্যাক্সিডেন্ট হলো।
আমি একটু লাইনটা লাড়া খাই যা, তো এটা দিয়ে নেবেন। বা বাসায় যারা বৃদ্ধ বাবা মা আছে আপনার ব্যথায় না, এ শব্দে যখন আপনার চাপ পড়বে, হ্যাঁ শব্দটা যখন চাপ পড়বে এটার শব্দটা কমে যাবে, বুঝতে পারছেন?
তো এরকম শব্দটা তো আর আসবে না, এটা টেবিলে রাখার কারণে শব্দটা হচ্ছে। আচ্ছা
তো এরকম একটা বেল্ট কিনে নেবেন, চেয়ারে দিয়ে দিবেন, এই দেখেন এই চেয়ারে দিয়ে দিয়েছে।
আচ্ছা
তো এটার দামটা পড়বে, এটা আপনার 5টা মেসেজ করবে, আপনার ব্যাক পেনের ব্যথা দূর করবে, পরটা আপনার মেরুদণ্ডের ব্যথা দূর করবে, ঘাড়ের ব্যথাও দূর করবে এবং শরীর ফিটনেস ঠিক রাখবে, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে,
তো এরকম একটা কিনে নেবেন, মাত্র 2500 টাকা দাম, মাত্র 2500 টাকা দাম এটা, ঠিক আছে?
2500 টাকা। তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে এটা?
1 বছরের ওয়ারেন্টি, 1 বছরের যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দেবো, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে।
আর তার সাথে যে একটা মেশিন দেখতেছেন,
আচ্ছা
মেশিনটা দেখাবো আমি, এটা হলো যে সবচেয়ে জনপ্রিয় একটা মেশিন, যেটা আপনার ইউরোপ কান্ট্রিতে বেশি চলে, বুঝতে পারছেন?
আচ্ছা, তো এটা কিসের মেশিন?
এই ফুট ম্যাসেজটা, এটা ফুট ম্যাসেজটা বিগত যে আমি ভিডিওগুলো দিয়েছি, তো ওগুলোর ভিতরে ছোট মেশিনগুলো আপনারা দেখছেন পায়ের যে ম্যাসেজের জন্য।
আচ্ছা আচ্ছা
অনেকে আছে আপনার ফিজিক্যাল এক্সারসাইজ করতে যায়, পায়ের গোড়ালিতে ব্যথা পান, অনেকে আছে উচ্চ লাফ ধরে বিভিন্ন খেলাধুলা করেন, বা অনেকে আছে আপনার এমন মার্কেটিং আছে যে সারাদিন দৌড়াইতে হয়, এক সময় বয়স বেড়ে গেলে কিন্তু ওই রস বাত ব্যথাগুলা আপনার ঠ্যাঙে কোমরে এরকম আপনার ধরে বসে, তখন আপনার দেখা যায় বিভিন্ন ভ্যাকসিন নেন, ড্রাগস খান বা বিভিন্ন ওষুধপাতি খান, খেয়ে কিন্তু উপকার তেমন পাচ্ছেন না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে আপনি যদি এইগুলো মেশিনগুলো আপনি ব্যবহার করেন, ওই ওষুধগুলোর উপর আপনি নির্ভর করতে হবে না, আপনি নিজে নিজে সুস্থ হয়ে যাবেন আল্লাহর রহমত, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
আবার অনেক আছে আপনার প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা এরকম ডাক্তারে দৌড়াইতে বলে যে দৌড়ান, দৌড়াইতে হবে আপনার শরীরের মেদ কমানোর জন্য, আমার দৌড়াইতে হবে বা আপনার এক্সারসাইজ করতে হবে।
আচ্ছা
কিন্তু এখন শীতের দিন বা গরমের দিন এখন কিন্তু মানুষ অলস, আগের মতো নাই, ঘুমের তো ওঠে 9টার সময়, কিন্তু আপনার ডাক্তার বলছে যে আপনার দৌড়াইতে হবে ফজর আজানের পর, বুঝতে পারছেন না?
আচ্ছা আচ্ছা
তো দৌড়ানোর ঝামেলাটা করতে হবে না, যেখানে দৌড়াবেন 2 ঘন্টা ওইখানে আপনি আধা ঘন্টা দৌড়াবেন, আর এখানে এসে বৈশাখ থেরাপি দিবেন, আলহামদুলিল্লাহ কাজ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এটার সম্বন্ধে একটা ভ্রান্ত ধারণা আছে যে আমি এক জায়গায় একটা ভিডিও দেখেছি, তো ওই একটা কাস্টমার আমাকে ভিডিও দিয়েছে, তো অনেকে বলে যে ভাই এটা সিঙ্গেল মোটরটা এত দাম, ডাবল মোটরটা এত দাম, ঠিক আছে? তো আমি আজকে এটা প্রমাণ করে দিব, এটা ডাবল মোটর, আর এটা আপনার 100 কেজি লুট নেবে, 100 কেজি লুট নেবে, বুঝতে পারছেন?
আচ্ছা, 100 কেজি
আপনি দাঁড়ায় থাকতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
দাঁড়িয়ে নেওয়া যাবে, বসেও নেওয়া যাবে।
বই দেওয়া যাবে।
আচ্ছা
এটা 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 পা এবং হাত এত সুন্দর যে আপনি আরো ঢোকাতে পারবেন। আমি হয়তো এই দেখেন, এটা আরো ভিতরে যাবে, ঠিক আছে?
আচ্ছা
অলরেডি চেপে গেছে তো, আমার আগে চালু ছিল। এই দেখেন এত সুন্দর আরাম, এটা আপনি বুঝবেন না, দিলে ঘুম এসে পড়বে, এত সুন্দর আরাম।
আচ্ছা
যারা এক সাইড প্যারালাইসিস হয়ে গেছেন, হাত পা এক সাইডে লড়াইতে পারতেছেন না, তার জন্য এই মেশিনটা নেবেন। এই মেশিনটা খুবই কার্যকরী, বুঝতে পারছেন?
আচ্ছা
আমি যারা বিভিন্ন অসুস্থতায় ভুগতেছেন, এই ভিডিওটা দেখার পরেই আপনারা অর্ডার দিয়ে দিবেন, কারণ এটা যারা প্যারালাইসিসের জন্য আরো ভালো বেশি কাজ করে, বুঝতে?
আচ্ছা,
প্যারালাইসিস যারা এক সাইড অবশ হয়ে যায়, এক হাত অবশ হয়ে যায়, তারা এরকম দিনে দুই বেলা ইউজ করবেন, আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা।
এটা হাত পা দুটোই করা যাবে।
হ্যাঁ, হাত পা দুটো, এই যে আমি হাত দিয়ে ঢুকা দিছি না, হাত ঢুকা দিছি না, বাস পা দিলে একদম মেশিন ছাড়ার আগে পা দিয়ে দিবেন।
হ্যাঁ। আচ্ছা
আমি তো মেশিন চলতেছে ভিডিওর মাঝখানে, এই জন্য হাত ঢুকে না, আরো হাত ঢুকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমি আপনার ডাবল মোটরটা একটু দেখাই দিই আপনাকে। হ্যাঁ,
ঠিক আছে।
এই দেখেন ভিউয়ার্স, দেখেন রহিম ভাই, আপনি গন, এই যে একটা মোটর, এই যে একটা মোটর, এই যে একটা মোটর, দেখছেন?
হুম, জি,
ডাবল মোটর, ডাবল মোটর, এই সাইডও মোটর, এই সাইডও মোটর।
ডাবল মোটরের।
অনেকে আপনাকে বলবে যে ভাই সিঙ্গেল মোটরটার দাম কম, ডাবল মোটরটার দাম কম, দাম বেশি। আমার কাছে লুকোচুরির কোনো সিস্টেম নেই, বুঝতে পারছেন?
আচ্ছা
কারণ আমি বাংলাদেশে প্রথম থেরাপির ভিডিও দিছি, যে থেরাপিগুলো আপনার নিউ মার্কেট জন্য, বুঝতে পারছেন?
আচ্ছা,
তো এগুলার সাহায্যে কিন্তু আলহামদুলিল্লাহ হাজার হাজার পিস আমরা বিক্রি করছি, অনেকে সবাই উপকারিতা পাইছে। এগুলো সুস্থ শরীরে দেওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা চারটা কালার আছে, এটা সিলভার কালার আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, ইয়েলো কালার আছে, বুঝতে পারছেন?
ওকে,
তো এই ডাবল মোটরটা যদি আপনি কিনেন আমাদের কাছ থেকে, আমরা ডেলিভারি খরচটা ফ্রি করে দিব, আর প্রোডাক্টের দামটা মাত্র 12,500, 12,500।
12,500 টাকা। আচ্ছা
আমি শুধু এইটুকুই বললাম, কে কত দেখছেন এটা আপনারটা আপনি জানেন। বিভিন্ন জায়গায় 15,500, 16,500 দেওয়া আছে, আমি নাম বলবো না, ঠিক আছে?
আচ্ছা
তো আমার কাছ থেকে নিলে 12,500 টাকা মাত্র, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আর আমি ভিউয়ার্সদের সুবিধার্থে আরেকটা আইটেম ফ্রি করে দিব, কারণ এই মেসেজটার সাথে সাথে আরেকটা ফিজিওথেরাপি শরীরে দিতে হয়, ওইটা দিলে আপনার শরীরটা খুব দ্রুত, শরীরের ভিতরে কার্যক্ষমতা বৃদ্ধি পায়, ব্লাড সার্কুলার বৃদ্ধি পায়, শরীরে দ্রুত মানে রোগটা সেরা যায়। তার ক্ষেত্রে ভাই এই থেরাপি লন তো ভাই, এই যে প্যাড থেরাপিটা, 8 প্যাড, এই যেটা, এই যে এই মেশিনটা সম্পূর্ণ ফ্রি পাবেন এটার সাথে, হ্যাঁ সম্পূর্ণ গিফট।
এটার সাথে
কারণ এই মেশিনটা যারা কিনে, হ্যাঁ এটার কাজ হলো যে আপনার শরীরের রস বাত ব্যথাগুলা তুলে নেয়, মানে রিমুভ করে।
মানে ফুল বডি করা যাবে ওটা দিয়ে।
আর এটার কাজ হলো যে আপনার ওই ব্যথা চলে যাওয়ার পরেও কিন্তু শরীর দুর্বল থাকে, তখন এই মেসেজটা করলে ওই দুর্বলতাটা কেটে যায়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক।
তো আমার একটা কথা হলো যে ঘরে বাবা আছে, মা আছে, আপনি মাসে 1 লক্ষ টাকা বেতন পান, মাসে 20,000 টাকা বেতন পান, 10,000 টাকা বেতন পান, সবাই কিন্তু এই মেশিনটা আপনি কিনতে পারবেন, হাতের নাগালে আছে, সবাই কিনেন।
আচ্ছা,
আপনার বাবাকে খুশি করেন, বাবা দোয়া করবে, মাকে খুশি করেন, মা দোয়া করবে, বড় ভাই ছোট ভাইকে দেন, ছোট ভাই বড় ভাইকে দেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করবে, একদম পরীক্ষিত। আপনারা সবাই এটা নেন, নিয়ে যদি কাজ না হয় পরে আমাকে ফোন দিয়ে বলেন যাবে কাজ হয় না, ঠিক আছে? একদম প্র্যাকটিক্যালি এটা দেওয়ার মাত্র অ্যাকশন শুরু হয়ে যাবে, বুঝতে পারছেন? আর এটার সাথে আগের ভিডিওতে আমি ফ্রি দেই নাই এটার সাথে, কিন্তু এখন দিয়ে দিচ্ছি। এই জন্যই অনেকে যে বলা যায় ভাই আমি আপনার অনেক আগের থেকে পরিচিত, আপনার ভিডিওগুলো আমি দেখি, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, আপনি বিশ্বাস করি, তো তাদের জন্যই আমি এই মেশিনটার সাথে এই মেশিনটা ফ্রি দিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন?
ফ্রি দিয়ে দিচ্ছে।
সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? টাকা দিতে হবে মাত্র 12,500 টাকা, ঠিক আছে? ওকে।
আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা, আপনারা এতক্ষণ স্ক্রিনে দেখানো যে আইটেমগুলো দেখলেন এবং প্রাইসগুলো সম্বন্ধে জানলেন, এই আইটেমগুলো পেতে আপনারা চলে আসবেন।
আর এটার ওয়ারেন্টি ভাই বলে দেই, এটা ওয়ারেন্টি কিন্তু 10 বছর, এটা একটা 10 বছর, এটা 1 বছর।
আচ্ছা, 1 বছর।
এটা আপনার একদম র্যান্ডম ইউজ করতে পারবেন, কন্টিনিউ মিনিমাম 20 থেকে 25 বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে।
এটাই।
সো বন্ধুরা, এতক্ষণ আপনারা স্ক্রিনে দেখানো যে দুটো আইটেম দেখলেন, এই দুটো আইটেমে যার যেটা পছন্দ প্রয়োজন সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে। তাহলে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলেও পেয়ে যাচ্ছেন আপনারা কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে। আর সরাসরি এসে নিতে চাইলে সরাসরি চলে আসবেন Dhaka new market post office গলি, ময়মনসিংহ কুকারিজে। আর তাহলে ময়মনসিংহ কুকারিজে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে
একটা মিনিট আমি একটু বলি, এত কিছু বলা যায় না ভিউয়ার্স, আপনি 3 ঘন্টা ধরে ভিডিও দিচ্ছি, এখন পর্যন্ত খাই নাই, রহিম ভাইও খাইলে, এত কষ্ট করে আমরা ভিডিও দেই, তো আমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
আচ্ছা
আর এটা কিন্তু কেরিংয়ের জন্য ব্যবস্থা আছে, ধরার জন্য ব্যবস্থা আছে।
কেরিং করার জন্য।
অল বডিটা ফাইবার বডি, আর কয়েলটা 100% কপার কয়েল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর ওজনটা হবে মিনিমাম আপনার 25 কেজি ওজন হবে এটার ওজনটা, বুঝতে পারছেন?
আচ্ছা
অনেক ওজন এটা, ঠিক আছে? এই।
ঠিক আছে। সো বন্ধুরা, তাহলে ময়মনসিংহ কুকারিজে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।